নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল 7:30 মতো বাজে। আজও সেই বৃষ্টি, দুদিন ধরেই লেগেছে বৃষ্টিটা। তো গুড্ডি তো দুদিনেই স্কুলে গেছে, আজকে আর ভাবছি পাঠাবো না এই বৃষ্টির ভেতর। বৃষ্টির ভেতর এতটা রাস্তা যাবে বাইকে করে, ঠান্ডা হাওয়া, তাই ঠান্ডাও লেগে যেতে পারে, জ্বর আসতে পারে, আর পাঠাবো না এই কারণে। চলুন নিচে যাই, গিয়ে ধীরে সুস্থে এবার চা করি, চা খেয়ে রান্না শুরু করি। আজ আর স্কুলের তাড়া থাকছে না। গরমও পড়লো কয়দিন, সব মানুষেরই ভীষণ কষ্ট হচ্ছিল। আবার এখন দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তাতেও যেন আর ভালো লাগছে না। কালকে তো সারাদিন এত বৃষ্টি হয়েছে, একবারও জামা কাপড় বাইরে মেলতে দেয়নি, সারা ঘর ভর্তি সব জামা কাপড় ঝুলছে। আর এরকম বৃষ্টি লেগে থাকলে ঘর বাড়িগুলোও যেন কেমন স্যাঁত স্যাঁত করে। ওদিকে চাটা ঠান্ডা হোক, তারপর খাবো। একটুখানি দাঁড়িয়ে এখানে বৃষ্টিটা দেখছি। গাছপালাগুলোর বেশ ভালো হলো। আমরা কতটুকুই বা আর জল টেনে দিই গাছপালাগুলোকে, তারা দুদিন ধরে মনের মতো জল পাচ্ছে। দুদিন ধরে বৃষ্টি হলেও ঠান্ডা কিন্তু লাগছে না, এখনও সেই গরম গরমই লাগছে। গুড্ডিকে এখন জল বিস্কুট দিয়েছি, চা খেয়ে ওর বাপি যাবে দুধ আনতে, তারপর দুধ গরম করে দেবো। আগের দিন একটু বেশি করে মাছের মাথা আনিয়েছিলাম, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছিলাম সেদিন, আর তিনটে মতো মাথা রেখে দিয়েছি। আজ একটা জিনিস রান্না করব ভাবছি। বেশ কিছুদিন আগে রান্নাটার কথা মাথায় আসে, তখন থেকেই করব করব ভাবি, কিন্তু করা আর হয়ে ওঠে না। আজকে করব সেটা। রান্নাটার জন্য প্রথমেই আগে একটা ভাজা মশলা করে নিতে হবে, তাই এই যে কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নেব। জিরে, মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি আর একটু জয়িত্রী দিয়েছি। মশলাটা নামিয়ে রেখেছি ওদিকে, একটু ঠান্ডা হোক, তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। সকালের জন্য একটু আলুর তরকারি করব পেঁয়াজ দিয়ে। গুড্ডিকে বললাম স্কুলে তো যাওয়া হলো না, তাহলে বইটা নিয়ে আয়, আমার এখানে বসে একটু পড়ে নে। জানতাম আনবে না, তবু একবার বললাম, আনলো না, ওদিকে গিয়ে খেলতে শুরু করেছে। আমাকে বলবে তুমি তো রান্না বান্না সেরে উঠে বসাবাই আমাকে পড়তে, এখন আর করবো না। গুড্ডির বাপি গেছে দুধ আনতে, এটা ঢাকা দিয়ে রেখে যাবো ওপরের বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে রেখে চলেও আসলাম। এসে দেখছি এদিকে তরকারিটাও হয়ে গেছে প্রায়, শুধু একটু জল দেবো আর ডিমের ঝুরি ভাজা করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দেবো। এটা ফুটে উঠলেই ব্যাস হয়ে গেল তরকারিটা। আগের দিন গাছের কাঁঠালগুলো পেড়ে রাখা হয়েছিল ঘরে, তা দেখছি এখন সব পচে গেছে। গুড্ডির বাপির পায়ে লেগেছে, তাই জন্য ডাক্তার বারণ করেছে কোনো ফল খেতে, ওই কারণে আমাদেরও খাওয়া হচ্ছিল না কাঁঠালগুলো। ঘরে থেকে দেখছি এবার সব পচে গেছে। কাঁঠালের থেকে তো কাঁঠালের দানাই দেখি মানুষের বেশি প্রিয়। কাঁঠালের দানা ভাজা, তরকারিতে দেওয়া, সব কিছুতে। তাই গুড্ডির বাপি বলল দানাগুলো ছাড়িয়ে কাঁঠালগুলো ফেলে দেবে। ব্যাস সাথে সাথে গুড্ডিও হাজির। পাশে দেখুন কুমড়োর একটা কি রেখেছে, ওটা বলছে ওর নাকি টাইমার। আগের দিন ওলের ডগা এনেছিল বাজার থেকে, তো ওলের ডগাটা সেদিন খেয়েছিলাম আর শাকগুলো রেখে দিয়েছিলাম। আজ তাই শাকগুলো একটু ভাজবো। কড়াই তেলের উপর একটু রসুন কুচি, কালো জিরার কাঁচা লঙ্কা দিয়ে এবার শাকগুলোকে দিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করব। এত ভালো লাগে আমার এই শাকটা খেতে। এই দেখুন অবস্থা, দুজন দুটো কাঁঠাল নিয়ে বসেছে। গুড্ডির ওই টাইমারে নাকি দেখা হচ্ছে যে কে কত তাড়াতাড়ি কত বিচি ছাড়াতে পারে।
পচা কাঁঠালে হাত দিতে নেই, ছি ছি ছি, উঠে আয়।
এবার বাকি সবগুলো। এবার কুচকুটা সরাও।
ওই বিচিগুলো বেরোলো?
হ্যাঁ।
অনেকগুলোই তো ছিল, তার মানে এটুকুটুকু দেখে মনে হচ্ছে।
হুম। এটাই।
এই যে এদিকে আমার ওলের শাকটাও হয়ে গেছে, একদম কমে যায়, এইটাই খুব দুঃখ। কতটুকু হয়ে গেল। এইবার হবে সেই আসল রান্নাটা। আমি কোনো দিন করিনি, আজকেই প্রথমবার চেষ্টা করব। কড়াইয়ে গরম তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ভেজে নিলাম। এবার ওর ভেতরে দিলাম জিরে আদা লঙ্কা বাটা, নুন হলুদ একটু মিষ্টিও দিলাম। এবার এটাকে কষিয়ে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। 1 ঘন্টা মতো আগে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই চালটাকেই এখন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব 5 মিনিট মতো, তারপর জল ঢেলে দেবো। মাছের মাথা তো প্রায় দিনই নিয়ে আসে, কিন্তু শুধু মুগ ডালেই খাওয়া হয়। হঠাৎ সেদিন দেখলাম ঘরে একটু গোবিন্দভোগ চাল রয়েছে, তাই মনে পড়লো যেটা দিয়ে তো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়, আর একদিন সেটা করে খেতে হবে। ব্যাস সেদিন থেকেই রান্নাটা মাথার মধ্যে ঘুরছে, কিন্তু মাছের মাথা আর বাড়ি আসছে না। এই দেখুন একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, চালগুলো সুন্দর গলে গেছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। এবার এই যে ঘি আর একটু ভাজা মশলাটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। আমার তো আর তর সইছে না, মনে হচ্ছে কতক্ষণে জানতে পারবো এটা টেস্ট কেমন হয়েছে। চালগুলো সুন্দর গলেছে, আবার একেবারে গলেও যায়নি, বেশ ভালোই হয়েছে। ঘড়িতে এখন দুপুর 12টা মতো বাজে, রান্নাবান্না সেরেও চলে এসেছি ওপরে। গুড্ডি বাপি এই বেলায় যায়নি দোকানে, দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে যাবে। ফোনের একটা ভিডিওতে গুড্ডি এক্ষুনি দেখলো ওই ক্যাকটাস গাছটা, ব্যাস দেখা মাত্রই ওর মনে পড়ে গেল ওরও তো আছে এই গাছ। সাথে সাথে নিজেই আলমারি খুলে বার করে নিয়ে চলে এলো। পুতু সোনা, ওই ডেকেছে তোকে। এই তুমি কিছু বলো।
আমি আবার কি বলতে যাবো?
Chop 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 chop.
পাগলের দল।
পা
পড়ে নাও, ঠিকই পড়ে নাও।
পা।
দেখেছিস তোকে পড়তে বলছে। ভাত খাবা এখন?
হ্যাঁ।
ভাত খাবা?
হ্যাঁ।
পুরো বাঘের মতো গলা। হ্যাঁ। Baby black sheep. Happy Hollywood. Yes sir, yes sir. 3 bags full. 1 for our master.
One for my den. And one for my little boy
না, অত কথা বলতে পারে নাকি ও? এই
who lives down the lane.
ও মা, পুরো ছড়াটাই বলে ফেললো।
লামটা বলেছে,
ঘন্টু পাগল একখানা।
ও মা, একদম তোমার মতো গলা।
ছেলের মতো গলা।
হ্যাঁ, ও গলাও নকল করতে পারে তার মানে।
দেখলি তালি মন্দা বালি।
ও মা, ও কাশতেও পারে। আবার কাশ, আবার কাশ। এই
দুপুরের খাওয়া দাওয়া করতে নেমে এসেছি। এই দেখুন অবস্থাটা, রান্নাঘরের সামনে ওরা দখল করে বসে আছে। বৃষ্টির জন্য উঠোনে নামতে পারছে না, ওই কারণে ঘরের ভেতরেই উৎপাতটা বেশি হচ্ছে। বৃষ্টি না হলে তো উঠোনেই থাকে ওরা সারাক্ষণ, ওই জন্য অসুবিধা হয় না। এত ঘরে ঢুকে পড়ছে, খুব মুশকিল সব জিনিসপত্র রাখা। চলুন এবার খেয়ে দেখা যাক নতুন জিনিস কেমন রান্না করেছি আমি। আমার তো ওলের শাকটা এত প্রিয়, ওলের শাক দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। মাত্র 3 টুকরোই মাথা ছিল, ওই জন্য শুধুমাত্র দুপুরের জন্যই করেছি, রাতে আবার অন্য কিছু করে নেব।
কেমন হচ্ছে রে সোনা, তুই বলতো?
না, ওই ভাঙা মাথাগুলো আমায় দাও না হয়।
ভালোই হয়েছে,
হ্যাঁ, কেমন হচ্ছে সোনা?
দারুণ।
দারুণ। খাও।
গুটি পাপিও বলছে বেশ ভালো হয়েছে খেতে, নুন ঝাল নাকি সবই ঠিকঠাক আছে। যাক, প্রথম দিন রান্না করলাম, বেশ ভালোই হয়েছে।
সব দিয়ে শাক দিয়ে দিয়ে সব মাখিয়ে নিচ্ছে বাবা।
খেয়ে সবাই ভালো বললেই যেন রান্না করাটা সার্থক হয়। এবার আমি মুখে দিয়ে দেখি। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটাও তাহলে আজ এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও আমাকে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।